সরকারি কেনাকাটায় ই টেন্ডারেও দুর্নীতি হচ্ছে, ঘুরে ফিরে কাজ পাচ্ছে গুটি কয়েক ঠিকাদার প্রতিষ্ঠান। টেন্ডারের প্রাক্কলিত মূল্য ফাঁসের মাধ্যমে এই সুযোগ করে দিচ্ছে প্রকল্প সংশ্লিষ্টরা। ক্রয় আইনে এই অপরাধ বিভাগীয় ও ফৌজদারি মামলাযোগ্য। এমন বাস্তবতায় আইনটি কার্যকারিতা হারিয়েছে বলে মনে করে পাবলিক প্রকিউরমেন্ট অথরিটি। বিশেষজ্ঞরা বলছেন, দুর্নীতি বন্ধে ক্রয় আইনের সংস্কার জরুরি।
সরকারি ক্রয়ে দুর্নীতি ও পেশি শক্তির ব্যবহার এড়াতে e-tender চালু করা হয়। নিয়ম অনুযায়ী প্রাক্কলিত মূল্যের দশ শতাংশ পর্যন্ত কম বেশি দর হাঁকা প্রতিষ্ঠান কাজ পাবে। কিন্তু প্রাক্কলিত দর সিলগালা অবস্থায় গোপন রাখার কথা থাকলেও তা মানা হচ্ছে না। এ চিত্র উঠে আসে বিশ্বব্যাংকের গবেষণায়। দুই হাজার ষোলো সালে প্রাইস ক্যাপ যুক্ত করার পর থেকে ঠিক দশ শতাংশ কম দরদাতা প্রতিষ্ঠানগুলোই বেশি কাজ পাচ্ছে। প্রাক্কলিত দর না জেনে কাজ পাওয়া অসম্ভব, তাই সরকারি নিলামে অংশগ্রহণ কমেছে। গড়ে মাত্র দুইটি ঠিকাদারি প্রতিষ্ঠান অংশ নেয়, এক প্রতিষ্ঠানের অংশগ্রহণও বেড়েছে। ম্যাট্রিক্স পদ্ধতিতে বেশি কাজ করা ঠিকাদাররা পাচ্ছে একচেটিয়া সুবিধা।
যদি কোনো কারণে আমার প্রাইস টেনের উপরে চলে যায় অথবা টেনের বিলোতে চলে যায়, তাহলে তা আমি বাতিল। এই যে ডেঞ্জারাস অবস্থা, যে টেন্ডারারদের মধ্যে এক ধরনের তাড়না তৈরি হলো যে আমাকে যে কোনো মূল্যে এস্টিমেটেড কস্ট জানতে হবে। তো যাই হোক, এটা এস্টিমেটেড কস্টটা তখন ফাঁস হওয়া শুরু হলো।
সরকারি ক্রয় পদ্ধতির দুর্বলতায় সত্তর ভাগ প্রকল্প নির্ধারিত সময় ও খরচে শেষ করা যায় না। এজন্য বারবার ব্যবস্থা নেয়ার নির্দেশ দিয়েছেন খোদ প্রধানমন্ত্রী। আন্তঃমন্ত্রণালয় সভায় দুর্বলতা চিহ্নিত করে আইন সংস্কারে সুপারিশ যায় মন্ত্রিপরিষদ বিভাগে, কিন্তু কয়েক বছর পার হলেও কোনো অগ্রগতি নেই। ফলে জনগণের করের টাকার বড় অংশ অপচয় হচ্ছে।
আমি যে ফিগারটা জানি না সেই ফিগারটাকে টার্গেট করে যাতে টেন পার্সেন্ট উপরে বা নিচে না হয় প্রায়, সেটা আমি করব কি করে একজন টেন্ডার বিডার? বাংলাদেশের দুঃখজনকভাবে প্রতিযোগিতা নাই, ট্রান্সপারেন্সিও জিরো। সেই জন্যই এখানে রেজাল্ট হচ্ছে যে দুর্নীতি হচ্ছে, অরাজকতা হচ্ছে এবং জিনিসপত্রের দাম বেশি দামে কিনছি আমরা।
সরকারি ক্রয় আইন দুই হাজার ছয়ের চৌষট্টির তিন ও চার ধারা অনুযায়ী তথ্য ফাঁসের অপরাধে প্রকল্প পরিচালকদের বিরুদ্ধে বিভাগীয় ও ফৌজদারি মামলা করা যায়। Hari Saha, Independent News, Dhaka.